তারা আমার অ্যাটাক করে, আমার বাড়িতে বেড়ায় সহ তারা এসে পড়ে। দেশবাসীর কাছে আমি আপনার কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সম্মান রেখে আপনার কাছে আমি বিচার চাই।
‘জোর যার মুল্লুক তার’, এই নীতির মতোই কায়দা করে আমার ক্রয়কৃত জায়গা জোরপূর্বক দীর্ঘদিন যাবৎ দখলের চেষ্টা করে এখন আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এরা সন্ত্রাসী প্রকৃতির লোক এবং আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। আমি এই ঘটনার সুষ্ঠু বিচার চাই, আমার জীবনের নিরাপত্তা চাই। এভাবেই কথাগুলো বলছিলেন কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের জঙ্গলবাড়ি পশ্চিম পাড়ার ভুক্তভোগী নজরুল ইসলামের স্ত্রী মোসাম্মদ ফুলবানু। তিনি এই এলাকার একজন রত্নগর্ভা মা হিসেবে বেশ পরিচিত। ভুক্তভোগী মোসাম্মদ ফুলবানু জানায়, জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘদিন যাবৎ প্রতিবেশী আওয়ামী লীগের নেতা সিরাজুল ইসলাম ও তার গংদের সাথে বিরোধ চলছে এবং আদালতে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। গত ২৮শে জুলাই ২০২৫ বৃহস্পতিবার সন্ধ্যায় স্বামীর ক্রয়কৃত মালিকানাধীন জায়গাতে লাঠি সোঁটা, লোহার রড ও দেশীয় অস্ত্র নিয়ে আমার স্বামীর মালিকানাধীন জায়গায় অনধিকার প্রবেশ করে এবং সীমানা প্রাচীরের সিমেন্টের পিলার ও বাঁশের বেড়া ভাঙচুর করে ভোগ দখল করার চেষ্টা করেন। এমন সময় প্রতিপক্ষকে বাধা প্রদান করতে গেলে জায়গার মালিক নজরুল ইসলাম ও স্ত্রী ফুলবানুর উপর চড়াও হন। এ সময় আত্মরক্ষার্থে তিনি চিৎকার করলে আশপাশের লোকজন এসে ঘটনাস্থলে জড়ো হন। এ সময় উপস্থিত লোকজনের সামনেই তাকে প্রাণনাশের হুমকি দেয় প্রতিপক্ষরা। এদিকে ঘটনার পর ভুক্তভোগী মোসাম্মদ ফুলবানু তার প্রতিপক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলামকে প্রধান আসামি করে ২০ জনের নামে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত ব্যক্তিরা হলেন কালিকাপুর দক্ষিণপাড়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ বাবুল মিয়া, মোহাম্মদ মুখলেসুর রহমান, মোহাম্মদ রাসেল, নান্টু মিয়া, জঙ্গলবাড়ির এলাকার মোহাম্মদ ইব্রাহিম হোসেন, মোহাম্মদ ইমান হোসেন, মোহাম্মদ ফারুক আহমেদ, মোহাম্মদ মিজান, মোহাম্মদ সোহেল, অমিত হাসান, মোহাম্মদ বাবুল মিয়া, গাজীপুর এলাকার মনির হোসেন, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ গাজী বাশার, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ সুমন ও জঙ্গলবাড়ির মোহাম্মদ হুমায়ুন। উক্ত ঘটনার অভিযোগের পর বুড়িচং থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ বিষয়ে তদন্ত কর্মকর্তা এসআই রাকিব বলেন, অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। তাদের জায়গা নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে।
ভুক্তভোগী মোসাম্মদ ফুলবানু ও তার স্বামী নজরুল ইসলাম প্রশাসনের নিকট জীবনের নিরাপত্তা কামনা করেন। অভিযুক্ত ব্যক্তিদের আইনের আওতায় আনার জোর দাবি জানান। এ সময় মোসাম্মদ ফুলবানু ও প্রতিবেশীরা তালাশ বাংলাকে বলেন,
আমার নাম মুসাম্মদ ফুলবানু, আমার বাড়ি জঙ্গলবাড়ি পশ্চিমপাড়া। আমি একজন রত্নগর্ভা মা, আমার 3 ছেলে 2 মেয়ে। আমার সমস্যা, আমার জায়গা 1 একর 80 শতক, 1 একর 29 শতক, মোট 7.5 কানি জায়গা। 7.5 কানি জায়গার অন্দরে আমার কিন্তু 2.5 শতক আমার খারিজ নিজস্ব, RSCS আমাদের। আমরা পুরা বাড়ির মধ্যে আমরা যে অরণ গাজীর বংশধর, কমর আলীর বংশধর, এরপরে আকমত আলীর বংশধর। 41% জায়গা আমাদের RS আছে, CS আছে এবং বিএসেরও আছে 15 নাম্বার খতিয়ান। এই 15 নাম্বার খতিয়ান কাইটা সালাউদ্দিন আমিনডে দিয়া ওর ভাই চাচাতো ভাই জসিম সালাউদ্দিনের সাথে কাজ করতো, ওরে নিয়া এই জায়গাটা বিএস করে নিছে। বিএস করে নিছে। আমি ওয়ার্কিং ভলিউমের ড্রাফ উড়াইছি, উড়ানোর পরে ওই ড্রাফের মধ্যে কি মূল্যে করলো ওইটা আমি দেখছি, ওইটা কিছুই নেই। কাগজ তো বার করবো হ্যাঁ, ওইটার মধ্যে কিছুই নেই।
না।
কি মূল্যে করলো, দখল শর্তে করলো না সে কোনো দলিল মূল্য করলো না কি ওয়ারিশ সূত্রে করলো না অংশীদার হিসাবে করলো, কোনোটাই ওদের মধ্যে নেই। ওরা কোনো আমার আত্মীয় না, পার্শ্ববর্তী গ্রাম, ওরা আমলিকের ইয়া, তারা এই দাবি কইরা তারা ওই সময় প্রভাবশালী খাটাইয়া তারা করছে। এখন তারা দখল আসতে পারে না বিদায় আমার নামে বিভিন্ন নিউজ এবং ইয়ায় অনলাইন সোশ্যাল মিডিয়া আমার নামে বিভিন্ন দারুণ কিছু প্রকাশ করে। কারণ আমি জায়গার মধ্যে দখল আসতে পারে না বিদায় দলিল দিয়ে দিছে সন্ত্রাসীরারে। তাদের মধ্যে 4-5 জন তারা আমলিক, তারা ওই সন্ত্রাসগুলা আমার উপরে অ্যাটেক করে, তারা সবাই মিলে অ্যাটেক করে। দেখবেন আপনারা মিডিয়ার মধ্যে যে আমার তারা সবাই মিলে অ্যাটেক করে, আমারে খুব বারবার মারধর করে। এই আরও 22 সালে আমি কাঁঠাল পাতাম গেছি। আমি যে বাড়িতে থাকি এই বাড়ি থেকে 500 গজ একটা বাগান, 600 গজ একটা দূরে বাগান, 700 গজ দূরে একটা বাগান, 400 গজ দূরে বাগান, মেন রুডি দিয়ে যাইতে হয়। তো আমি 22 সালে মে মাস হয়তো জ্যৈষ্ঠ মাস ছিল, আমি কাঁঠাল পাড়তে গেছি, গিয়া দেখছি কাঁঠাল আমার নাই। তো ওই দাউনি আমি বাড়িতে চলে যেতেছি ফাক্কা রোডের, ওই ভিডিও ধারণ করে ওই ভিডিও সহ সোশ্যাল মিডিয়া আমার অ্যাড করে দিচ্ছে সেন্টারে। তো আমি খুব নিরাপত্তাহীন। আমি গোসল করতে চাইলেও তারা ভিডিও ধারণ করে, হাঁটতে গেলেও ভিডিও ধারণ করে, বাগানে গেলেও ভিডিও ধারণ করে, কথা বললেও তারা রেকর্ড করতে চেষ্টা করে। তা আমি আপনারা দেশবাসীর কাছে আমি একটা রত্নগর্ভা মা, আপনারা দেশবাসীর কাছে আমি আপনার কাছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সম্মান রেখে আপনার কাছে আমি বিচার চাই। আমি অভিযোগ করছি, ওরা আমার উপরে অ্যাটাক করে বিদে আমি অভিযোগ করছি, করাতে থানার লোক পুলিশ আসছিল, পুলিশ এসে বলছিল যে আন্টি আপনি কিন্তু হুশে চললেন, দক্ষিণ গ্রাম 11টা মহিলারা মারলিছে, আপনারা দিনে মারলে তোরা আপনি কিন্তু খুব হুশে চললেন, আর যখন আপনি কিছু দেখবেন আপনারে নক করেন, এই কথা বলে গেছে। আমি আপনার কাছে ইয়া চাই, বিচার চাই, বিচার চাই। সবাই আমার অ্যাটাক করছে, প্রতিবন্ধ করে আমার ছেলেরা প্রতিষ্ঠিত।
এই বলেন,
আমি একজন রত্নাগর্ভা মা, আমি 20 ডিস্ট্রিক্ট আপনার কাছে ঘুরছি।
কারা ঝামেলা করতেছে আপনার সাথে?
আমার লগে ঝামেলা করে সিরাজুল ইসলাম, এরপরে হারুন রশিদ, এরপরে বাবুল মোহন, মুখলেসুর রহমান মোহন, নান্টু রাসেল, এরপরে ইব্রাহিম, ফারুক, ইমন, মিজান, সুয়েল, বাবুল, এরপরে যে সুমন, এরপরে মনীষুরা, পেশাগত শেষুর মন্যাসুরা, ওই কথা বলে না, সুর বাটপাড়ের বক্তব্য বেশি, মন্যাসুরা, এরপরে ইয়া শরীফ, জামশেদ, মাসুদ, হুমায়ুন, আরো অনেক আছে। আমি আপনার কাছে আমার নিরাপত্তা চাই। আমি কিন্তু শারীরিক অসুস্থ এবং মানসিক টর্চার করে আইতাছে 2000 সাল থেকে। ইব্রাহিম আমার হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, আমার বড় ছেলে এইসব ক্লাস ওরে বলে 2000 সাল থেকে তারা আমার উপরে নির্যাতন করে আছে।
রহমতুল্লাহ, আমার নাম মোহাম্মদ ময়নাল হোসেন, গ্রাম জঙ্গলবাড়ি, পশ্চিমপাড়া, বুড়িচং, কুমিল্লা। আসলে আমাদের এই যে জায়গাটা, যে জায়গাটার মধ্যে ঝামেলা, যে এই জায়গাটা আমাদের বাপদাদার দিনের জায়গা, কাগজে পত্রে RSC এর সম্পূর্ণ আমাদের জায়গা। এখন কিছুদিন পূর্বে সিরাজ সাহেব যে একটা লাইভ করছে, ভিডিওটা দেখলাম, আমার ফুলবানু চাষি আম্মা, ওনার নামে অনর্থক মিথ্যা একটা ভিডিও ভাইরাল করাইছে। উনি কোনো ওই দিন বাড়িতে ছিলেন না, আমরাও ছিলাম না। আমি এই আমার চাষি আম্মা ফুলবানুর নামে যে মিথ্যা অপবাদরা ছড়াইছে, ভাইরাল করাইছে, তীব্র নিন্দা জানাই আমি ওনার বংশের পক্ষ থেকে আমি নিন্দা জানাই। আর এই জায়গা আমরা যেন সঠিকভাবে আমরা পাই, এই জন্য আমরা সাংবাদিক প্রশাসনের কাছেও আমরা আকুল আবেদন জানাচ্ছি।
মোহাম্মদ আবু নাসের ফরহাদ, বাবা মৃত মুসলিমউদ্দিন ইঞ্জিনিয়ার। যে জায়গাটা এটা আমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি। এনে সিরাজ ডিলার প্লাস তাদের ভাই ব্রাদার, এরা হলো আওয়ামী সন্ত্রাসী, হ্যাঁ, জোর জবরদস্তি করে দখল করতেছে। এখন আমরা আইনের শরণাপন্ন হয়েছি। আমরা বাড়ি করে থাই না, আমাদের বাই কারো কেউ বাড়িতে থাকে না।
আসসালাম, আমার নাম সাইফুল ইসলাম।
আপনার নাম বল।
বলেন কি সমস্যা আসলে?
আমাদের এনে আমাদের 41 শতক জায়গা, এই জায়গাটা আমাদের, আমাদের কাগজপত্র সব কিছুই আমাদের নামে। এখানে আজকে প্রায় 16 বছর একটা দেওয়ানি মামলা আছে। এই দেওয়ানি মামলার পরে বহু ঝামেলা আমাদের লোকে হয়েছে, কিন্তু কোনোভাবে এরা কোনো কিছু করতে না পাইরা শেষ পর্যন্ত জায়গাটা ওনারা গোপনে বিক্রি করে দিছে। তো এখন আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন আসছে, দেখে গেছে। আর বিভিন্নভাবে বিভিন্ন ইয়াতে ওই ওনার উপরে হুমকি তুমকি আসে, এগুলা মানে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আসসালামু আলাইকুম। দেখেন, আমাদের বাড়ির জঙ্গলবাড়ি মৌজা পশ্চিমপাড়া, আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ। আমাদের বাপ দাদার পিতৃ সমিতি এ নিয়ে এই ষড়যন্ত্র। আমাদের RS আছে, CS আছে, তারা যারা জোরপূর্বক এই জায়গাতে দখল করতে চায় তাদের কোনো ডকুমেন্ট নাই। সন্ত্রাসী লইয়া এই জায়গা জোর দখল করার জন্য সবসময় হামলা দিতে আছে, বুঝলেনি? আমাদের নিরাপত্তা জন্য আমরা প্রশাসনের কাছেও দরখাস্ত করিয়াছি এবং যে কোনো সময় আমাদের উপরে হামলা চালাইতে পারে, সেই জন্য আইন সংস্থা মোতাবেক আমরা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
মোহাম্মদ আব্দুল সামাদ, পিতা মৃত আব্দুল হামিদ, গ্রাম জঙ্গলবাড়ি। এটাও এই সমস্যা হলো, এটা হলো আমাদের পৈতৃক সম্পত্তি।
সমস্যাটা কি?
এই যে এই জায়গাটা আমাদের দাদার, তারা এখানে একটা ইয়ে RS কইরা তারা একটা ইয়া কইরা ফেলছে 41 শতক জায়গার ভিতরে। আর কাগজ তো সব আমাদের নামে, জানি তারা এখানে অস্বাভাবিকভাবে ইয়া করতেছে, ও তারা ইয়া হুমকি দিতেছে যে অমুক করবে অমুক করবে, বুঝছেন না, ঝামেলা।
এ বিষয়ে অভিযুক্ত সিরাজুল ইসলাম তালাশ বাংলাকে বলেন,
কথা বলি, আমি আওয়ামী লীগের মধ্যে ওয়ার্ড কমিটির সভাপতিটা 14 বছর ছিলাম। বর্তমানে সরকার যাক, এটা এখন তাদের জায়গা যতটুক এতটুক তাদের জরিপের পরও তারা 22 শতক তাদের পাট্টার বাইরে তাদের কাছে জরিপ করে আছে এবং দখলে আছে। আর এত বছর পরে আমরা খাজনা ফাজনা সব চলতে আছে, আমাদের এখনো গাছ গাছ কিছু বড় বড় হয়ে গেছে। আমাদের কত হয়েছে এগুলা বিক্রি করার সময় তাদের কথা বলা হয়েছিল এই যে কাইটটা মাপদন, কিন্তু এর আগের একদিন আগে এখানে একটা বাধা প্রয়োগ করাতে আমরা গাছগুলো আর কাটি নাই। কাইটটা চিন্তা করলাম এখানে একটা কেস গেলে আমাদের জায়গাটা বিক্রি রেস্টুরেন্ট ডেট হয়েছে, এটা হবে না। আমরা জায়গাটা বিক্রি করছি, আমরা মোট তিরিনা ফাইট হইল 5 জন, ইব্রাহিম একজন, ইসমাইল একজন, আনিসুল হক তারা 4 ভাই, আর জসিমউদ্দিন একজন। আর আমার দোকানের জায়গাটা ওই একই দাগের মধ্যে 16খানি সম্পত্তি একই দাগের মধ্যে, ওই এই যে দেওয়া আমার ছেলের নামে দিয়ে বুঝলেন। এখন ভেসার দিন আমরা যখন আমরা রেস্টুরেন্টে অবশ্য ঢুকি, ঢুকার ঠিক 5টা কত মিনিটের সময় জানি আমরা সব ভাই বোন 4 ভাই 3 বোন ঢুকছি। ঠিক ইন ডিফেন্ট টাইম আমাদের কাছে একটা কল গেল যে এইভাবে হুলবানো এইটা 4-5 ঘন্টা জায়গা হবে, সে ভেড়া দিচ্ছে।
আচ্ছা, আমরা বাড়ি এসে একটা থানাতে ঢুকলাম, আমরা এক ভাই ইঞ্জিনিয়ার ওনার বউ নিয়ে ঢাকা চলে গেল, আর আমরা তিনজন ওইখানে ঢুকলাম। এক ভাই হলো প্রফেসরি করে ব্রাহ্মণ কলেজের ভাইস প্রিন্সিপাল হিসেবে আছে ওনার কোতোয়ালির, আর আরেক ভাই আছে সেনাবাহিনীতে ঢাকা সিউএমএসে, মানে বঙ্গভবনের ডিউটি ছিল 12 বছর, এখন সে সিউএমএসে আছে প্রায় রিটায়ার্ডের কাছে, হয়তো মাসে মাস বারে 7 বছর আসতে থাকে, বুঝছেন?
জি।
তিন ভাই আমরা যাওয়ার পরে ওনারা বসে বসে সাইরা বললো যে আপনারা আধা ঘন্টা লেট করেন, আমাদের ওই যে লেখুইনা মুন্সি হয়েছে না, আবার আমরা এটা কারে আবার কয়েকজন লোক এখন একটা গ্যাঞ্জাম হয়েছে খাবার খারাপ, তারা আসুক, আইলে আমরা আপনারা এটা সুস্থ মতে লিখে দেবো। আমরা তিন ভাইরা আর আমার দুই বোন সব তাদের জায়গা দখল হইলো বা তাদের কাগজপত্র হইলো কমর আলীর বন্দোবস্তের পাট্টা, আমাকে আমি জায়গা ক্রয় করছি মনোহর আলীর বন্দোবস্তের পাট্টা। ইউনিয়নে কেউ বলতে পারে যে আমাদের ফ্যামিলির মধ্যে কোনোদিন কারোর সাথে আমাদের দাঙ্গা হচ্ছে বা কাউকে আমরা গালি দিচ্ছি, কাউকে একটা পথ কইছি, একজনের পথ কইলে আমরা নীরবতা হয়ে যাইছি। আর আমরা সিরাজ মিয়া 15 বছর এই কালি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তি।
এটা মনে হয় আমার শেষ লাইফ হইতে পারে। আমার পাঁচটা সন্তান, আমার বউ নাতনি, ছেলের বউ নাতনি, মেয়ের জামাইরা, অথবা আমার হাজব্যান্ড বা আমি, আমার বাড়িওয়ালা যদি কিচ্ছু হয়, আমার ভাই ভাতিজা বাসুররা, তাহলে মনে করবেন এই হানাদার সন্ত্রাস বাহিনী আমরা কিচ্ছু করছে। যদি গুম এবং কোনো খুন হইয়া থাকি, আপনারা প্রশাসনটা জানাই রাখলাম। আমি ফুলবানু, অনেকে আমার চিনেন, আমার নাম ফুলবানু হয়তো।